লাগাচ্ছ। কোনোদিন কি ওই ইন্দ্র দেবতা তোমাদের সামনে বসে সেবা করেছে? হ্যাঁ, করেছে মা? ভগবান সামনে বসে সেবা করে? করে না। শাস্ত্র বলছে সেবা হলো দু প্রকার, এক হচ্ছে ইষ্টবৎ সেবা আর এক হচ্ছে আত্মবৎ সেবা। ইষ্টবৎ সেবায় এই যে সংকল্প হয় চব্বিশ প্রহর, অষ্টম প্রহর, ষোলো প্রহর, চব্বিশ প্রহর, সারাদিন সারা রাত নাম চলে, ভগবান কিন্তু জেগে থাকে। হ্যাঁ, ইষ্টবৎ সেবায় ভগবানের আহারও নেই, নিদ্রাও নেই। আর যদি সৃষ্টির কথা বলা হয়, এত সুন্দর পৃথিবী সৃষ্টি করে দিয়েছে, দিয়েছে আকাশ বাতাস, নদী ভরা জল, বৃক্ষ ভরা ফল, কোনো কিছুর অভাব রাখেনি। আমরা তার কাছে যা চেয়েছি সে কিন্তু সব সময় আমাদের সেটা দিয়েছে। যা চেয়েছি আমরা তাই দিয়েছে, কিন্তু বিনিময়ে আমরা তাকে কিছু দিতে পারিনি। তা হরি বল। আর আত্মবৎ সেবা, ভগবানকে নিজের একজন করে সেবা দেওয়া। আর এই সেবাটা পাবার জন্যই নিরাকার ভগবান তিনি সাকার রূপ ধরে এসেছিলেন নন্দ যশোমতির ঘরে। নন্দ যশোমতির ঘরে এসে বাৎসল্য প্রেমরস আস্বাদন করেছিলেন, সখাদের সঙ্গে আস্বাদন করেছিলেন সখ্য রস, আর রাধারানী গোপীদের সঙ্গে আস্বাদন করেছিলেন শ্রেষ্ঠ রস, মধুর রস। তাত্ত্ববৎ সেবায় আমরা ভগবানকে নিজের একজন মনে করে সেবা দিই। যেহেতু আমাদের খিদে পেলে আমরা খাই, তাই আমরা ভগবানকে সেবা দিই। যেহেতু আমরা ঘুমাই, তাই ভগবানকে ঘুম পাড়াই। আবার সকাল হলে ঘন্টা বাজিয়ে বাজিয়ে ভগবানের ঘুমটাও ভাঙিয়ে দিই। হ্যাঁ, তাই এই যে আমরা ভগবানের সামনে সেবা দিচ্ছি, কেউ ভোরবেলা মাখন মিছরি দিচ্ছে, কেউ নকুলদানা দিচ্ছে, কেউ বাতাসা দিচ্ছে, কেউ ফল দিচ্ছে, কেউ মিষ্টান্ন দিচ্ছে, যে যেরম পাচ্ছে সে সেরম সেবা দিচ্ছে। তুলসী পাতা দিয়ে নিবেদন মন্ত্র বলে আমরা ঘর থেকে বেরিয়ে আসছি। তারপর কিছুক্ষণ বাদে আবার হাতে তালি দিয়ে আচমন মন্ত্র বলে সেই প্রসাদটা তুলে সবাইকে আমরা দিচ্ছি। তাই এই যে আমরা নিবেদন মন্ত্র বলে ভগবানকে সেবা দিচ্ছি, সেখান থেকে কিন্তু ভগবান খুঁটে হলেও পাচ্ছে না, সেবা করছে না, তাই না? সবার অভিযোগ তাই মা। কিন্তু দেখুন, ভগবান তো যুগে যুগে প্রমাণ দিয়েছেন। ত্রেতা যুগে সবরই ছোট্টবেলা থেকে যা খেত প্রভু রামচন্দ্রের জন্য তাই যেটা ভালো লাগতো রেখে দিত। সবাই বলতো তুই হলি অচ্যুত, রাজভোগ ছেড়ে রাম আসবে তোর ওই এঁটো ফল সেবা করতে। এই সবরই যে পথে যেত, কেউ যদি দেখতো ওই পথে সবরই আসছে, সঙ্গে সঙ্গে সে পথ বদলে অন্য পথ দিয়ে আসতো। এই সবরই কিন্তু একটা দুটো বছর নয় মা, সত্তর বছর অপেক্ষা করেছিল। তারপর স্বয়ং রামচন্দ্র এসে শবরীর সেই ফল সেবা করেছিলেন। দ্বাপর যুগে বিদুর পত্নী বিদুর পত্নী গাছে কলার কাঁদি পেকেছে, প্রথম কলাটা মনে বাসনা ভগবানকে নিবেদন করবে। কতদিন হলো কৃষ্ণ তো আসে না। এদিকে দুর্যোধন কৃষ্ণকে রাজভোগের জন্য নিমন্ত্রণ করেছে। কৃষ্ণ যখন গেছে দুর্যোধনের নিমন্ত্রণ রক্ষা করতে, দুর্যোধন যখন রাজভোগ সাজিয়েছে, তখন কৃষ্ণ ওই রাজভোগে হাত দেবার আগে দুর্যোধনকে বলছে, তোমার ঘরে আমি সেবা নেব না। কেন? এর মধ্যে বিষ আছে, তুমি এই সেবার মধ্যে বিষ দিয়ে রেখেছো, যে সেবায় বিষ আছে সেই সেবা আমি গ্রহণ করব না। বলে কি বলছো মাধব, আমি তোমায় বিষ দেবো? বলছে হ্যাঁ, এর মধ্যে বিষ আছে। কোন বিষ জানো? অহংকারের বিষ। তোমার মধ্যে যে অহংকার, সেই অহংকারের বিষ আছে এই রাজভোগে, তাই রাজভোগ আমি সেবা করব না। ভগবান আমার চলে গেলেন দাসীপুত্র বিদুরের ঘরে। সেখানে গিয়ে খুদের অন্ন আর নুন দিয়ে সিদ্ধ করা শাক সেবা করলেন। বিদুর পত্নী গেছিলেন পুকুর ঘাটে, কে যেন বলছে কৃষ্ণ এসছে। ওই পুকুর ঘাট থেকে চিৎকার করছে, কৃষ্ণ দাঁড়া বাবা দাঁড়া, যাস না বাবা, গাছে গাছে কলার কাঁদি পেকেছে, প্রথম কলাটা তোকে সেবা দেব। বিদুর পত্নী ভিজে কাপড়ে এসে ওই কলার কাঁদি থেকে প্রথম কলাটা মা আমার ভগবানকে সেবা দিচ্ছে। কি সেবা দিচ্ছে? খোসাটা ছাড়িয়ে শ্বাসটা ফেলে দিয়ে ওই খোসাটা আমার ভগবানের বদনে সেবা দিচ্ছে।
হরি বল হরি বল।
আর আমার ভগবান দেখুন কেমন ভালোবাসার কাঙাল, তিনি কিন্তু ওই খোসাটাই সেবা করছে। একবারও বলছে না, মা গো তুমি শ্বাসটা পেলে খোসাটা আমায় দিচ্ছ কেন? খোসাটাই সেবা করছে কেন? না ওর মধ্যে ভক্তের বাৎসল্য প্রেম রস মাখা। ভগবান তো খোসাটা পাচ্ছেন না, ভগবান সেবা পাচ্ছেন কি না বিদুর পত্নীর বাৎসল্য প্রেম রস। আর এই কলিযুগে ছোট্ট ছেলে রঘুনন্দন পুজোর আচার নিয়ম কানুন মন্ত্রতন্ত্র কিচ্ছু জানে না। বাবা শুধু বলেছে মন তোর, মন তোর। সেই মন দিয়ে যদি তুই গোপীনাথের চরণে সেবা দিস, তাহলে গোপীনাথ নিজে এসে তোর হাতে সেবা নেবে। এই ছোট্ট ছেলেটির হাতে স্বয়ং গোপীনাথ নাড়ু সেবা করেছিলেন। এবং শুধু তাই নয়, ভগবানের প্রসাদী নাড়ু আমরা পাই। আর আমার ভগবান এই ছোট্ট রঘুনন্দনের এঁঠো নাড়ু পেয়েছিলেন। অর্ধেকটা রঘুনন্দনের মুখে দিয়ে ভক্তের সেই এঁঠো নাড়ু আমার ভগবান সেবা করেছিলেন। আজও ভক্তের দেওয়া নাড়ু হাতে নিয়ে অপেক্ষা করে বসে আছে, যদি কোনো ভক্ত তাকে নাড়ু সেবা করায়, আবার তিনি নাড়ু সেবা করবেন।
বর্ধমান জেলার কাটোয়া শ্রীখণ্ড। যদি সম্ভব হয় একবার গিয়ে দর্শন করে নয়ন জীবন সার্থক করে আসবেন মা। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী দ্বাদশী তিথিতে এই ভক্ত রঘুনন্দনের কাকা নরহরি সরকার তার তিরোধান দিবস উপলক্ষে মহা মহোৎসব যাগযজ্ঞের অনুষ্ঠান হয়, কীর্তন হয়, নাম চলে, ভাগবত পাঠ হয়, গীতা পাঠ হয়, যজ্ঞ হয়। যদি সম্ভব হয় একবার গিয়ে দর্শন করে নয়ন জীবন সার্থক করে আসবে। তাহলে কে বলেছে ভগবান খায় না? ভগবানকে ডাকলে সাড়া দেয় না, কে বলেছে মা? যখন ভগবানের হাত কেটে গেছিল, দ্রৌপদী নিজের বসন ছিঁড়ে হাতে বেঁধে দিয়েছিল। তা ভগবান বলেছিলেন তোমার ঋণ আমি শোধ করব। যখন দ্রৌপদীকে দুঃশাসন ভরা রাজসভায় নিয়ে এলো, যে দ্রৌপদীর পঞ্চস্বামী উপস্থিত, তারা কেউ তাকে রক্ষা করতে এলো না। পিতামহ ভীষ্ম, ধৃতরাষ্ট্র, কৃপাচার্য, দ্রোণাচার্য, কত রথী মহারথী উপস্থিত, কেউ এলো না দ্রৌপদীকে বাঁচাতে। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করছে, আর কাউকে না পেয়ে দুটো বাহু উত্তোলন করে শুধু বলেছিলেন, হে মাধব, আমার জীবন যৌবন সর্বস্ব তোমার হাতে, আমার সম্মান তোমার হাতে, তুমি তোমার সখীর সম্মান রক্ষা করো। ভগবান এত বস্ত্র দিয়েছিলেন যে দুঃশাসন ক্লান্ত হয়ে গেছিল, তথাপি কিন্তু দ্রৌপদীর বস্ত্র হরণ করতে পারেনি। তাহলে আমরা সেবা দেওয়ার মতো দিতে পারি না, ডাকার মতো ডাকতে পারি না, তাই ভগবান আমাদের কাছে আসে না মা। ভগবানকে ডাকতে গেলে কিছু লাগে না, অন্তরের আকুলতা আর নয়নের দুফোঁটা প্রেম বাড়ি, এইটুকু যদি দেওয়া যায় তাহলে ভগবান যুগে যুগে ভক্তের হাতে সেবা নিয়ে প্রমাণ দিয়ে গেছেন যে আমি ছিলাম, আমি আছি, আমি যুগে যুগে থাকব। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ
হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
अच्युतं केशव कृष्ण दामोदरं राम नारायण जानकी वल्लभम।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভ।
याद आएंगे उनको कभी ना कभी, याद आएंगे उनको कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी, कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी। कृष्ण कृष्ण हरे कृष्ण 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 हरे कृष्ण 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 हरे कृष्ण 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 हरे कृष्ण
হরি বল। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ।
हरि बोल। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं।
কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভ।
कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, तुम शबरी के जैसे खिलाते नहीं, तुम शबरी के जैसे खिलाते नहीं।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
अच्युतम
অচ্যুতম কেশব কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভ।
कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा की तरह सुलाते नहीं, माँ यशोदा की तरह सुलाते नहीं।
অচ্যুতম কেশব কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভ।
अच्युतम केशवम कृष्ण कृष्ण हरे कृष्ण कृष्ण हरे कृष्ण कृष्ण हरे कृष्ण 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 हरे कृष्ण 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 हरे कृष्ण
কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ। নিতাই গৌর হরি বল হরি বল।